নূর মোহাম্মদ আপনি লিখেছেন, সফরে বের হলে সফর পরিমাণ দূরত্ব অতিক্রম করলে কসর পড়তে হবে নাকি বাসা থেকে বের হওয়ার পর থেকেই কসর করা যাবে? সফরে বের হলে আপনি সফরের পরিমাণ দূরত্ব অতিক্রম করার পর কসর প্রযোজ্য হবে, বাট এরকম না, বরং আপনার নিজের বাসা শুধু নয়, বাসার পাশাপাশি আপনার নিজের যে মহল্লার এরিয়া আছে, আপনার একটা মহল্লার একটা এলাকার নাগরিক যে সুবিধা সাধারণত থাকে, এই পুরো সুবিধা সম্বলিত যে এলাকা আছে, ধরুন আপনি কোনো উপজেলায় থাকেন, উপজেলা পরিষদ পার হলেন, আপনি কোনো সিটি কর্পোরেশন এরিয়া থাকেন, সেটা এরিয়া পার হলেন, তো আপনি কোনো ইউনিয়নে থাকেন, সেই ইউনিয়ন পার হয়ে গেলেন, তো এরকম নিজস্ব যে এরিয়া আছে, এই এরিয়া যখন আমরা ক্রস করে চলে যাব, তখন আমাদের কসরের এই সুবিধা বা সফরের বিভিন্ন বিধিবিধান আমাদের জন্য প্রযোজ্য হবে এবং সবগুলো আমাদের জন্য তখন কার্যকর হবে। এমডি ফারহান সানি আপনি লিখেছেন, আপনার স্কিল ডেভেলপমেন্ট কোর্সগুলো অনলাইন ভিত্তিক করলে আমরা খুবই উপকৃত হতাম, যদি এ বিষয়ে কিছু বলতেন। দেখুন, অনলাইনে সব কিছু শেখানো সম্ভব হয় না। আমাদের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের ওয়েব ডেভেলপমেন্ট কোর্স সেটা অনলাইন ভিত্তিক। ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটা আমরা শুরুতে অনলাইন ভিত্তিক করি, এরপরে সেটাকে অফলাইনে আনা হয়। কিন্তু সাধারণত এখানে অফলাইনে কোর্সগুলো কমপ্লিট করতে হয়। অনলাইনে করলে আপনার যথাযথভাবে এগুলোর হক আদায় করা সম্ভবপর হয় না। যেখানে অনলাইনে করা সম্ভব সেখানে আসলে আমরা অনলাইন করার চেষ্টা করি। সোহেল মন্ডল লিখেছেন, ইন্ডিয়া থেকে বলছি, আমি একটা খ্রিস্টান বাড়িতে কাজ করি, তার বাড়ির খাবার খাওয়া যাবে কিনা? হালাল খাবার দিলে সেটা খেতে পারেন, তার খাবার যদি হারাম কিছু না থাকে, অপবিত্র কিছু না থাকে, আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া আব্দুল মালিক আপনি লিখেছেন, জুমার দিনে কাউকে জুম্মা মুবারক জানিয়ে শুভেচ্ছা জানানো জায়েজ আছে কি না? সাহাবীদের মধ্যে ঈদের দিনে পরস্পর পরস্পরকে অভিবাদন জানানো, শুভেচ্ছা জানানোর বিষয়টি প্রমাণিত। জুমার দিনে আলাদা করে কোনো শুভেচ্ছা বিনিময় বা অভিবাদন জানানো পরস্পরকে এরকম কোনো বিষয় প্রমাণিত নয়। বিধায় জুমার দিনকে ঈদের দিন, ঈদের যদিও হাদিসে এটাকে একরকম ঈদের দিন বলা হয়েছে, কিন্তু এটাকে আপনার ঈদের দিনের মতো শুভেচ্ছা বিনিময় সহ ঈদের অন্যান্য সুন্নাহগুলো এখানে ইমপ্লিমেন্ট করা সেটা অবশ্যই সুন্নাহ সম্মত নয়। তাহলে জুমা মুবারক জানিয়ে শুভেচ্ছা করা এটা সুন্নাহ সম্মত নয়। তানজিনা মাহমুদ আপনি লিখেছেন, কোনো মুসলিম ব্যক্তি মারা গেলে আলহামদুলিল্লাহ বলা নিয়ে শরীয়তের বিধান কি? যদি লোকটি অনেক বেশি পাপিষ্ঠ হয়, তার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তার মৃত্যুতে অনেক মানুষের মুক্তি মিলে, তাহলে সেক্ষেত্রে মানুষ ইন্নালিল্লাহ বলল, সরি আলহামদুলিল্লাহ বলল, সেটা বলা অযৌক্তিক নয় বা নাজায়েজ নয়। এরপরে প্রশ্ন হলো, নাবালক এবং মুসাফিরের জন্য কোরবানি করার বিধান কি? নাবালক বা প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক হয় না। ঠিক একইভাবে মুসাফির ব্যক্তির জন্য কোরবানি প্রযোজ্য হয় না, সফররত অবস্থায় তারপরে কোরবানি প্রযোজ্য নয়।
দরিদ্র ব্যক্তির কোরবানির বিধান কি? যিনি দরিদ্র অভাবী, তিনি যদি কোরবানি করতে চান, তার পশু থাকে সেটা দিয়ে, তো তার জন্য এটা জায়েজ কাজ। এবং ফোকাহা হানাফের মতে তিনি যদি কোনো পশু ঠিক করে ফেলেন, এটা কোরবানি করবেন, তাহলে তার জন্য আবশ্যক হয় কোরবানি করে ফেলা। এমনিতে তার উপরে কোরবানি ওয়াজিব নয়। তারপরে কোরবানি যেহেতু ওয়াজিব নয়, অতএব তার পশু থাকলেই তিনি কোরবানি করতে হবে বা সামান্য কিছু টাকা আছে এটা দিয়েই তাকে কোরবানি করতে হবে, এটা জরুরি না। ধরুন তার কাছে 10-15 হাজার টাকা আছে, এটা দিয়ে চাইলে একটা কোরবানি করতে পারেন তিনি, কিন্তু এছাড়া তার কাছে আর কোনো টাকা নেই। যেহেতু শরীয়তের বিধান অনুযায়ী তারপর কোরবানি প্রযোজ্য হয় না, আবশ্যক হয় না, সো এই টাকা থাকলেই যে তিনি কোরবানি করতে হবে এটা নেসেসারি নয়, বরং এটা তার একান্ত ইচ্ছার উপর নির্ভর করে, তিনি চাইলে করতে পারেন, কিন্তু শরীয়ত তাকে নির্দেশ করে না। খাসিকৃত পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? অবশ্যই খাসিকৃত পশু এটাকে দিয়ে আমরা কোরবানি করতে পারি। এটা দিয়ে কোরবানি করলে কোনো প্রকার গুনাহ হবে না এবং নাজায়েজ কোনো কাজ হবে না। সায়েম আহমেদ লিখেছেন, আপনাদের কি নিজস্ব মাদ্রাসা আছে? যদি থাকে সেটা কি মাদ্রাসা? জি, ইতিমধ্যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে মাদ্রাসাতুস সুন্নাহ আমরা স্থাপন করেছি। এটি আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্সের সাথেই। বিস্তারিত জানার জন্য আপনি ফাউন্ডেশনের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন।